ভিউয়ার্স, চব্বিশ আগস্ট রবিবারে মহিষহাটায় আমরা একজন ব্যাপারীর সঙ্গে কথা বলছিলাম যিনি জামালপুর থেকে এসেছেন। দেখছিলেন ছোট বড় মিলিয়ে ভাই কয়টা মহিষ কিনলেন?
ছাব্বিশটা।
ছাব্বিশটা কিনলেন।
জি ভাই, এই এখানে আছে।
কোনগুলো কোনগুলো সহকারে? ও এগুলো সবগুলো সবগুলো মিলে ছাব্বিশটা মহিষ কিনলেন।
জি,
তো আজকে প্রথম প্রশ্ন আপনার কাছে যে মহিষের বাজার কেমন যাচ্ছে?
বাজার আজকে একটু বেশি গেছে ভাই, একটু বেশি।
একটু বেশি।
গত হাটের থেকে আজকে পিস পাঁচ হাজার বেশি।
আচ্ছা, গত হাটের চাইতে পিচ পাঁচ হাজার বেশি। আপনি কি রেগুলার আসেন নাকি?
জি, রেগুলার আছে।
ভাই কিন্তু রেগুলার আসে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জাহিদ,
জাহিদ ভাই, জামালপুর কোন গ্রাম থেকে?
সানন্দবাড়ি, দেওয়ানগঞ্জ সানন্দবাড়ি।
সানন্দবাড়ি, দেওয়ানগঞ্জ। তো আমাদেরকে একটু রেট সম্পর্কে জানান। এই যে ছোট মহিষগুলো কিনলেন কেমন পিচ পড়লো? এই যে এগুলো লটে কিনলেন না সিঙ্গেল?
না, আলাদা আলাদা, দুটা দুটা করে কেনা।
আলাদা আলাদা। আচ্ছা, এই এইটা আর এটা, হ্যাঁ সত্তর করে একশো চল্লিশ।
এটা আর এই যে এটা কেনা হয়েছে একশো চল্লিশ জোড়া, সত্তর করে পিস।
আর এই যে বড় মহিষটা এটা পঁচানব্বই পড়ছে।
এটা হচ্ছে পঁচানব্বই।
ওটা কি বয়স হয়েছে?
না না, বয়স হয়নি।
এটা ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
এটা ওজন সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন। পঁচানব্বই হাজার দিয়ে ভাই কিনছে, দেখছিলেন। এই মহিষটা কিন্তু পঁচানব্বই পড়ছে, সাড়ে তিন মন ব্যাপারে টার্গেট করছে। আর এছাড়া যে ওখানে যেগুলো বসে আছে এগুলো এগুলো কেমন পড়ছে? সত্তর করে পিস। দেখছিলেন এগুলো কিন্তু সত্তর করে অ্যাভারেজে কিনছে ভাই, এক লাখ চল্লিশ হাজার টাকা জোড়া। এগুলো কিন্তু মহিষগুলো ভালো হয়েছে নিঃসন্দেহে। আপনারা যারা মহিষ পালন করেন তারা জানেন। এখানে কিছু মেয়ে মহিষ আছে, আমরা এগুলোর কথা জিজ্ঞেস করি। এই জোড়া কিনছেন? এই জোড়া মেয়ে মেয়ে মহিষ কত পড়ছে? দুই লক্ষ পনেরো। ভাই কিন্তু এগুলো দুই লক্ষ পনেরো হাজার দিয়ে কিনছে। এগুলো খুব অল্প বয়স্ক পাড়ি মোষ। ভাই এগুলো কি গিয়ে বিক্রি করবেন না পালবেন?
হ্যাঁ ভাই, আমরা বিক্রি করবো।
আবার বিক্রি করবেন? কোন হাটে?
আমরা মনে করেন আমাদের গ্রামে হাট আছে, রৌমারি।
আচ্ছা, রৌমারি হাটে বেচবেন।
জি জি।
আচ্ছা, এই গাভী বাচ্চা কে কিনছে?
গাড়ি বাচ্চা এটা আমি কিনছি ভাই।
কত কি হয়েছে গাভী বাচ্চা?
গাড়ি বাচ্চা একশো নব্বই।
একশো নব্বই। গাভীর বয়স তো পুড়ে গেছে নাকি?
হ্যাঁ, জোয়ান।
গাভীর বয়স কিন্তু জোয়ান, এক লক্ষ নব্বই কিনছে। এটা কি দুধ হয়?
দুধ হয়, দুধ গেরস্ত বলছে চার চার লিটার করে হয়।
চার লিটার হবে। মহিষের দুধের কিন্তু দাম আমাদের এদিকে একটু বেশি। এটা হচ্ছে মেয়ে মোষ, মেয়ে বাচ্চা। দেখছিলেন ভাই, এটাও যা বিক্রি করে দেবেন নাকি?
হ্যাঁ, এটা বিক্রি করবো।
এটা কেমন দামে বিক্রি হতে পারে আপনার ধারণা?
এটা দুশো পাঁচ।
দুশো পাঁচ দশে বেচবেন।
হ্যাঁ, দশ।
কত করে পড়লো এগুলো? এগুলো মাত্রই বেচা কেনা হলো, দেখছিলেন টাকা পয়সা এখানে লেনদেন হলো। এই জোড়া চারশো, আর ওই জোড়া?
এগুলা চারশো তিরিশ।
এই জোড়া হচ্ছে চারশো, আর হ্যাঁ
এই দুটো চারশো, আর এই দুটা তিনশো পাঁচ,
তিনশো পাঁচ। আর এই বসে আছে এই জোড়া
এই দুটো তিনশো ষাট।
তিনশো ষাট। আপনারা কোথা থেকে এসছেন?
চুয়াডাঙ্গা
চুয়াডাঙ্গা থেকে। এগুলোকে বিক্রি করবেন না পালবেন?
বিক্রি।
বিক্রি বেচবেন। আচ্ছা, আর ভাইরা কিন্তু মাঝে থেকে মোষগুলো কিনলো হাটের। জোড়া
চারশো পনেরো।
চার লাখ পনেরো। বয়স কয় দাঁত করে? বয়স সারা পুড়ে গেছে। তাহলে তো সাড়ে তিনশোর নিচেই আসবে নাকি? সাড়ে তিনশোর নিচে আসবে না।
কেমন দাম চাইছেন এগুলো?
এই যদি তিরিশ হলে দেবো, ওই যদি দশ হলে দেবো তিনশো।
তিনশো তিরিশ আর তিনশো দশ।
হ্যাঁ ওই যদি
আর এই জোড়া, এটা আপনার এই জোড়া
ওই যদি আমার ওই যে সত্তর।
তিনশো সত্তর।
আপনি এই দুটো মহিষ দেখান, আপনি নিজে
এগুলো তো বাংলা মোষ।
এই পাগলা খাস ইন্ডিয়ান, একবার খাস লাখের বিন্দা দিয়ে সেই জোয়ান।
এটা বয়স কয় দাঁত করে আছে? জোয়ান। লাস্ট ফাইনালি কত হলে ছুটবে এগুলো?
দশ হলে আমি সেট পারবো, তার একটা কম হলে দিতে পারবো।
তিনশো দশ।
হুম, আর কম হলে ছেড়বো না।
কত দাম পাইছেন একদম সত্যি কথা বলেন?
সত্যি কথা বলছি, সমান পাঁচ হাজার উপর পাইছি, যেটা সত্যি সেটা বলছি, দশও পাইছি।
হ্যাঁ, পাঁচ হাজার উপর পাইছেন।
হুম, পাখাম হবে না মানে
হ্যাঁ, কত হলো এটা বললেন ভাই?
দুশো দুশো দুশো।
দুশো। পারবেন এই জোড়া একদম সর্বশেষ কত রাখতে পারবেন?
এই যদি এর এর যে ছ দাঁত, এর হচ্ছে দু দাঁত।
হ্যাঁ, হুম, ফাইনাল দামটা বলে দেন যে এত হলে রাখবে রাখা যাবে এটা।
তোমার তোমার কাজ পঁচিশ করবে।
হুম, তিনশো পঁচিশ, তার মানে একশো বাষট্টি হাজার করে।
হ্যাঁ, যা হয়েছে তাই ভাব, দেখাও।
চাচা এই চারটা মোষ আপনি সাড়ে পাঁচশোর দিকে রাখতে পারবেন?
হয়েছে
দেখেন আমার কিন্তু হিসাব করা শেষ, এখন আপনি আপনার হিসাব করে বলেন।
আচ্ছা বেটা, সাড়ে পাঁচশো ছশো দিতে।
দেখছিলেন চব্বিশ আগস্ট আমরা কিন্তু মহিষাটা থেকে দেখাচ্ছিলাম। এখানে কিন্তু অনেক মহিষ বেচা কেনা হয়ে যাচ্ছে আজকে। আমরা এখানে এই জোড়া হয়ে গেল নাকি ভাই? হয়ে গেল। কত হলো এই জোড়া? একশো কম, চারশো পঞ্চান্ন বেচা কেনা হলো এই জোড়া। শিংগুলো দেখছিলেন। আমরা চাচার সাথে এই জোড়া কথা, এই চারটা মহিষের ব্যাপারে কথা বলছিলাম। চাচা কিন্তু লাস্ট ফাইনাল দাম বলে দিয়েছে আমাদেরকে। আমরাও এটা বললাম চাচাকে, মোটামুটি চারটে মিলে সাড়ে পাঁচশো। চাচা আপনার ফোন নাম্বারটা বলেন দেখি। ফোন নাম্বার নাই? বড় ভাই কেমন দাম চাচ্ছেন?
আশি ভাই, আশি ভাই, তিনশো।
বেচা কেনা কেমন আসবে?
দাম লিখছে পঁয়ত্রিশ তিরিশ বলছে।
বয়স কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। এগুলো জাতে কি ভাই?
পান্ডু মশলা
পাণ্ডু ধরে। ফাইনাল একবার ছোট দাম বলে দেন তো, কেমন কি হলে ছুটবে? হুম, সাড়ে তিনশো হলে ছুটবে ফাইনাল দাম এটাই।
সাড়ে তিনশো হলে বেচবো।
ভিউয়ার্স, জায়ান্ট জাফরাবাদী দুইটা দেখছিলেন আমরা, আমাদের লোকজন কিন্তু এই দুইটা কিন্তু দাম বলেছিল মোটামুটি ছয় লাখ পর্যন্ত দাম বলে, সাড়ে ছয় পর্যন্ত লাস্ট বলে দেয়। আর এই মহিষ জোড়া কিন্তু মহিশালা সাড়ে নয় লাখ দাম নিবে লাস্ট। জাফরাবাদী ছয় বার ছয় দাঁত। এটা যদি আমি মাথাটা দেখাই, একেবারে বিশাল মাথা।
পাগুলো একবারে খাম্বার সমান। আমি যেটা জানলাম ভাইয়ের কাছে, ভাই এখন দাম দর করছে, আর সাড়ে নয়ের নিচে কিন্তু দিবে না। আর এখানে আছে দেখছিলেন, এই মহিষটা দেখছিলেন একেবারে গোস্তের পালা পড়ে শুয়ে আছে, এটা কিন্তু একদম গোস্তের মাপে যাচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে চব্বিশ আগস্ট রবিবার রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে দেখাচ্ছিলাম। দেখছিলেন এখানে পিয়ারুলের ডগায় কিন্তু অনেক গরু মহিষ উঠছে আজকে। তো আমরা এখানে এই মহিষগুলো দরদাম করছিলাম। এগুলো কিন্তু এক লক্ষ তিরিশ হাজার করে এই জোড়া পিস নেবে, অ্যালবিনো জোড়া, এটা ফাইনাল দাম। আমরা কিন্তু আড়াইশো পর্যন্ত বলেছিলাম। আর এরপরে নীলিরাবিগুলোর কিন্তু দাম দর গত হাটের এটা গরু, এগুলো কিন্তু এখনও বেচা কিনা হয়তোবা চলছে, এখনও দাম দর চলছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বেচা কিনা হয়ে যাবে। কত করে জোড়া? এগুলো তো বয়স পুড়ে গেছে নাকি? ছয় দাঁত করে। সুপার জায়ান্ট বড় বড় মহিষ আমরা দেখছিলাম। ভাই এগুলো জোড়া কেমন করে দাম চাইছিলেন? ওই দাঁড়িয়ালা বেশি কিরণ ভাই, এই কিরণ ভাই, এই কিরণ ভাই কেমন দাম চাইছিলেন এগুলো? আমার একটা খামারকে পাঠাবো, দেখাবো একবারে বলে দেন।
দাম চাইলে পনেরো না, সাড়ে এগারো।
ওটা জাফরাবাদী নাকি?
এটা জাফরাবাদ
সাড়ে এগারো নেবেন। ছোট দাম, ছোট দাম করে একবারে বলে দেন।
কত দিবে?
আমি আমি তো নিবো না, আমি
সাড়ে নয় বলবে, সাড়ে নয় কোনো দাম নাই, সাড়ে নয় কিনা আমার বারো লাখ, কত দেবে?
কিন্তু আমরা একটা টার্গেট দিয়েছি, অন্য যাই হোক যার মাধ্যমে হোক গরু কিন্তু আমাকে বললে মহিষ কিনে বলেছে আটের নিচে সাড়ে ছয় সাতের মধ্যে।
তাহলে হবে না, সাড়ে আট বললেও হবে না, নয় বললেও হবে না, আমার বারো লাখ কিনা।
আপনি তো নয় টার্গেট দিলেন
সাড়ে নয় বললো, সাড়ে কি আপনাকে নয় হলে তো হবে না।
বয়স কয় দাঁত করে এগুলো? এই ভাই বয়স কয় দাঁত করে এগুলো? ছয় দাঁত। ভিউয়ার্স, আমার অনেক ফলোয়ার আমাকে রিকোয়েস্ট করছে ছোট ক্রস বাচ্চাগুলো দেখানোর জন্য, জাতের যেগুলো, আমি সেগুলো কিছু বা দাম দর করে আপনাদেরকে দেখাবো। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ক্রস বাচ্চা এসছে রাস্তা থেকে, আমি দেখাচ্ছিলাম। অনেকে রাস্তা থেকে গরু দাম জিজ্ঞেস করেছেন, তাতে আমি একই ভিডিওতে দুইটা কভার করছি, রাস্তা থেকে এবং ক্রস, ছোট ক্রস বাচ্চাগুলো। তো এখানে যে জাতের বাচ্চাগুলো দেখছেন, আমার ধারণা এগুলো একশোর নিচে দাম দর হবে। এই চাচা, এটা এটা দাম কত যাচ্ছেন? এটা পঁচাশি। বেচবেন কততে? আশি হাজার হলে বেচবেন। সত্তর ভেঙে বলেন, সত্তরের নিচে কি? সত্তর মানে পঁচাত্তর দাম বলছে আপনাকে। এটা কিন্তু নাটোর থেকে আসছে। পাশেরটা কত? এটা কত বেচা কিনা? কত একবারে কত হলে দিবেন?
এই নাবিক ভাই কত একবার কি হলো এটা ছুটবে
চাইলে দাম চাইবে এক দাম বলে দেবো, একবার একশো পাঁচ দাম দেবো ভাই।
বলেন? একবারে বলে দিতে হবে। না এটাই এটাই আপনার পঁচাত্তর বলছে আর এটা একশো পাঁচ, কেমন হয়ে গেল এটা? দুই রকম দাম হয়ে গেল। ভিউয়ার্স এগুলো কিন্তু দুটাই কিন্তু নব্বই কেজি বা পঁচানব্বই কেজি করে ওজন আছে। দেখছিলেন রাস্তায় কিন্তু হাঁটার কোনো অবস্থা নাই। আমরা এটা এটা কত এটা কত ভাই এটা কত? এক একশো পাঁচ। এর চাইতে একটু বড় লেভেলে যদি দেখাই ভিউয়ার্স, মোটামুটি তিন মণ প্লাস এই গরুগুলো। এই এই গরুগুলো কত ভাই, কত দাম চাচ্ছেন জোড়া? জোড়া কত? এক লাখ তিরিশ করে। দুশো দুশোর লগে লগে আসে না? এই ফ্রিজিয়ান বাচ্চাটা কত ভাই? এটা এটা ছোট বাচ্চা, কত? নব্বই। একবারে ছোট দাম বলে দেন।
একবারে দুশো পঁয়তাল্লিশ দাম নেবো
হ্যাঁ দুশো পুরা দিয়ে দিই, হবে?
ভাই। আপনি বিবেক কম যে আপনি কি দুইশোর গরু এই দুটা?
দুটা দুশো হলে হবে?
না ভাইয়া।
ভিউয়ার্স দেখাচ্ছিলাম কিন্তু তিন মনের ওপরে হবে। এইটা এইটা কিন্তু সাড়ে তিন মনের কান্ধাই, আর এটাকে তিন মন আমরা হিসাব করছি। দুইশো দাম দিলাম নাবিক ভাইয়ের কাছে আমরা, একদম রিয়েল দরদাম যেটা আর কি। দেখি একটু সাইড দেন। এই ছোট বাচ্চাটা কত? ছোট বাচ্চাটা কত? এ ভাই নব্বই চাইলে আপনার বেচবেন কত সেটা বলে দেন। বাচ্চা কিন্তু দেখার মতো, পঁচাশি হাজার দাম চাচ্ছে। আমরা এটাকে পঁচাত্তরের ভেঙে কি দিবেন সেটা বলে দেন। পঁচাত্তরের প্লাস হতে হবে, আশির ওপরে। আর পাশের কালোটা কত ভাইয়া? দেখি এটা দেখান তো। দুটাই নিব, বলে দেন একবারে কি হলে দিবেন। দেখছিলেন রাস্তা থেকে দেখাচ্ছিলাম রাজশাহী সিটি হাটের প্রচুর গ্যাঞ্জামের মধ্যে আমরা এখানে এই দুইটা করে ফাঁকা ফাঁকা একটু দাম দর করছি। এ ভাই দেড়শো ভেঙে কি দেড়শো ভাঙবেন না? ভিউয়ার্স দেখছিলেন মাঝারি কোয়ালিটির গরুগুলো কিন্তু রাস্তার উপরে একদম ত্রিমণির উপরে ধরে আছে। যে ফ্রিজিয়ান গরুগুলো আমরা বড় মাঝারি সবগুলো ধরনের আপনারা দেখাচ্ছি, কারণ আমি জানি যে আমার যারা দর্শক, অনেক দর্শক ভাই আছে যারা ক্রস গরু দেখতে ভালোবাসেন, তাদের জন্য আমরা দেখাচ্ছিলাম। ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছ ভাইয়া? বেচা কিনা? এ ভাই তোমার গরু তিন মণ করে গরু, আর তুমি দুশোর ওপর দাম চাইলে হবেই। হ্যাঁ দেখছিলেন মোটামুটি সাড়ে তিন মণ ওজন করে দুইটা ক্রস এখানে গরু ধরে আছে, খুব সুন্দর। দাঁত হয়েছে ভাই? দাঁত কত দাম চাচ্ছিলেন এটা? বেচা কিনা ভাই, বেচা কিনা বলে দেন একবারে ছোট দাম। কি হলে বেচবেন? কত হলে বেচবেন এটা? হ্যাঁ একশো করে পুরো করে দিবেন? ও কিন্তু বিশের উপরে চাচ্ছে। আর আপনারটা কত? হ্যাঁ পঁচিশ। দুটো দুশো হলে নিতে পারবো। আপনারটা একশো, এখানে একশো।
দেখেন না পারলে কিছু নাই, দুটা দুশো হলে আমি নিবো, নিয়ে যাবো, দিবেন? ভিউয়ার্স, এটা কিন্তু সাড়ে তিন মণ একটু বেশি মনে হচ্ছে। আজকে চব্বিশ আগস্ট রবিবার আছে সিটি হাটের এই দুটা গরু। এটা বয়স কয় দাঁত? এটা এটা
কোনটা? এটা মনে হয় ছয় দাঁত, ওটা দুই দাঁত।
আর এই যে লালটা দুই দাঁত। কত নেবেন লালটা?
লালটা তিরিশ আছে, একশো।
একশো তিরিশ।
হুম,
বেচা কিনা কি
পঁচিশ বাইশ নেবো।
ভাই? ওগুলো না, একশো লেভেলের নিচে কি নেবেন?
না না না, দশ করেছি,
সামথিং কিছু। একশো দশ, ওটা দুই দাঁত, একশো দশ নেবে তাই বলছি।
দশ বলছি ভাই।
ভাই বলছেন আপনি নেবেন, এটা হলো আমরা বুঝি, আপনাদের ভাষা আমরা বুঝি
না দশ না, না আমি বুঝি না আপনাদের ভাষা না, এটা হলো আপনারা বললে যে না বললে সত্যি কথা বললে যে হ্যাঁ সত্যি কথা বললে যে বলবেন যে না আপনার বাড়ি মারছে
না। একশো লেভেল হলে এটা ধরেন আমরা। বড় ভাই কত হলো মহিষ? সাড়ে তিনশো বিগ একবারে। ভাই কথা বলেন তাহলে গোটা দাম দর করে নিয়ে ফেলি।
লেন বাইশ হাজার দেন,
কত? না আপনি দশ চাইছেন, বাড়ি মারছেন।
দশ বলছি ভাই,
আর এটা কত নেবেন এটা?
পঁয়ত্রিশ দেন।
এই এই লিটন, এই লিটন, এটা কত ভাইয়া? এটা কত? একবারে বেচা কিনা কি বেচবেন সেটা বলে দেন।
আমি ওই তোমার তো অন্য লোকের কাছে তোমাকে চিনি আমি না, জানো না তুমি আমার।
বলেন বলেন, এত কথা বলেন না, বলেন কি হলে বেচবেন সেটা বলে দেন।
বলেন আপনি, আপনি বলেন বলেন।
একশো দশ দিয়ে দিই,
হ্যাঁ তো ওই তো সব দামে নাই রে ভাই, ওপরে দুবার নিলের ওপরে দাম দিচ্ছে, যাই পাচ্ছি না দিচ্ছে।
কি নেবেন লাস্ট পর্যন্ত? এটাই কিন্তু আমরা সাড়ে তিন মন টার্গেট করছি, তারপরেও পাঁচ হাজার বেশি দাম দিয়ে দিচ্ছি ওই হিসাবে।
ওই জন্য ওই লালটা আছে কিন্তু দেখেন।
দেখেন আপনাকে একশো দশ দাম দেওয়া থাকলেও আপনি যদি হয় তার থাবা দেন।
আচ্ছা তুমি দশ কেনা বিশ বলো।
হ্যাঁ বিশ আমি বলতে। চরের গরুগুলো দেখছিলেন আসছে একবারে পা বাঁধা অবস্থায় আজকেও। ভিউয়ার্স, পার্ট ওয়ানে আমাদের খুবই শুভাকাঙ্ক্ষী কাছের ভাই রুহুল আমিন ভাই আপনি কমেন্টস করেছিলেন কসই বাজারটা দেখাতে। আমি কসই বাজারে আসলাম আপনার জন্যে। দেখছেন কসই বাজারের আমদানিটা। আমরা এখানে কিছু গরুর এখানে দরদাম করব এবং ওজন সহকারে ধারণা দেবো। এই গরুটা যদি দেখাই তো মোটামুটি একশো কেজির একটু বেশি হবে, তিন মনের কাছাকাছি। এটা কত নেবেন? হ্যাঁ একবার ছোট দাম বলেন, ছোট দাম, বেচা দাম বলেন।
পঁচানব্বই দাম লিও ভাই।
পঁচানব্বই। দাঁত দাঁতে কয়টা?
রাতে নি রাতে নি বেকার মিথ্যা বলবো না।
দাঁতে নেই তো ওজনের হিসাবে করেন, এটা তিন মন পুষবে না। হ্যাঁ
দাম তো মানুষে বলছে,
ছোট দাম কি বেচবেন একবারে বলে দেন।
আপনি বলে দেন।
আশি ভেঙে কি? হ্যাঁ আশির ওপরেই দাম পাচ্ছেন। আশি ভেঙলে গোটা আমি নেবো। এই গোটা হালকা একটু স্কিনে দাগ আছে, এই গোটা কিন্তু মোটামুটি একই ওজনের, সেম ওজনের এটা আর এটা। এটা কত? কত বেচা কিনা? সত্তর দিয়ে দিই, আশির ওপরে। এটা কত? এটা একটু মোটামুটি তিন মনের একটা হিসাব আছে। কত এটা?
পঁচানব্বই হাজার ভাই।
বেচা কিনা পঁচানব্বই চাইলে আমরা কি বলবো, আশির নিচে কি সেটা বলে দেন, হবে না?
বেচা কিনা খরিদ্দার না, তাইলে হবে না যে।
এই গরুটা দেখছিলেন ভিউয়ার্স, মোটামুটি চার মনের খুব কাছাকাছি একটা ওয়েট আমরা ধারণা করছি। এটা কার গরু ভাই? এটা ক টাকা নেবেন? একশো দশ। বেচা কিনা? ছোট্ট দাম বলে দেন। সে কিন্তু এক লাখ পাঁচ নিবে, গায়ে কিন্তু স্ক্রিনে ল্যাম্প স্ক্রিনে দাগ আছে দেখছিলেন। এই গরুটা কিন্তু দেশি গরু। বাড়ি কোথায় আপনার বাড়ি? বাগমারা থেকে এসছে ভাই। ভিউয়ার্স দেখছিলেন, মোটামুটি এই গরুটা আমরা তিন মনের একটু কম টার্গেট করছি, আর পাশের গরুটা কিন্তু তিন মন হয়ে যাবে। আমরা এখানে মাঝারি সাইজের এই দুইটা গরু আমরা দেখাবো, একবারে পিওর দেশি। এটা কিন্তু একটু ক্রস টাইপের। ছোট ভাই, এটা কি আশির নিচে কি বেচা কিনা?
আশির উপরে হচ্ছে যে হালকা কয়েক টাকা।
আশির ওপরে হচ্ছে। আমরা আশি ভাঙতে বললাম, কিন্তু সামান্য কিছু উপরে নিবে। আপনার এটা একদম ফাইনাল রেট কি নেবেন? ফাইনাল দাম এক লাখ পাঁচ। দাঁতে হয়েছে? এটা কি পঁচাশির এদিকে আসে? পঁচাশির ওপরে দাম পাচ্ছেন? দাঁত হয়েছে? দাঁত দাঁতও হয়নি। এটা যদি আশির নিচে ভাঙেন এটা আমরা কিন্তু নিব
এটি এটি দাম বলছে যে দুই হাজার উপরে।
না, হবে না তাহলে। আশির নিচে বললে গরুটা আমি নিব আর কি, আমার দায়িত্বে নিব।
বলেন কত দাম তো বলছে, এইভাবে বললে হবে?
পঁচাত্তর কিভাবে বলতে হবে?
দাম তো বলছে আরো না, পঁচাত্তরে তো দেওয়া যাচ্ছে না, দাম বেশি বলছে যে।
পঁচাত্তর হলে আমি এটা নিব, তাহলে বেশি আলাগে দেন। এখানে এই গরুটার আবার একটা পিঠে দেখছিলেন কানের মতো। এই গরুটা কার? এটা এটা কার? ভাই ভালো আছেন? দাঁত হয়েছে? এক লাখ দশ। বেচা কিনা? একবারে ছোট্ট দাম বলে দাও, বেচবা কিসে সেটা বলে দাও। নব্বই ভেঙে, নব্বই ভেঙে পঁচাশি। কত নেবেন আপনি?
এক মিনিট তুমি গেল গো।
আমরা মিজান ভাইয়ের এই জোড়া গরু দাম দর করছিলাম। ভাই কিন্তু দুই লক্ষ আশি চেয়ে লাস্ট দুই লাখ সত্তর বলে দিল, আমরা আড়াইশো বলেছি। ভিউয়ার্স, আমরা একদম সর্বোচ্চ দামটাই বলেছি ভাইকে, আমার নজর অনুযায়ী। আমার ব্যাপারীর গরু কিনছি, কারণ আমারও একটা দায়িত্ব আছে। আমি যাই হোক যে কোনটা কত আমি বলবো না, দুইটা মিলে যদি হয় তাহলে আপনি জোড়া করে দিয়ে দেন। ভিউয়ার্স, ওজনের কথা বললে দুইটা মিলে আমি আট মনে একটু হয়তো বা কম বেশি এরকম ধরে টার্গেট করে রাখছি। এই গরুটা ভাই কিনলো। ভাইয়ের বাসা কোথায়?
নাটক
সিংড়া নাটোর থেকে এসছেন। পালার জন্য কিনলেন? ক টাকা কিনলেন?
এক লাখ আঠারো হাজার।
আঠারো হাজার। এই হচ্ছে সত্য কথা। বলছিল বিক্রেতা এক লাখ তিরিশে বেচছে। এক লাখ আঠারোতে গরুর ওজন যাই হোক, আপনার গরু অনেক সুন্দর হয়েছে ভাই, দারুণ, খুব সুন্দর হয়েছে। আপনি এটা কতদিন পালবেন?
ছয় মাস
ছয় মাস পালবেন। কত বেচার ইচ্ছা আপনার?
এত দুই লাখের উপরে বিক্রি হলে
দুই লাখের ওপরেই বেচা কেনার ইচ্ছা আছে। এতে আপনার ছয় মাসে কত টাকার খাবে এই গরুটা?
তা তো বিশ হাজার টাকার মতন তো খাবি।
ছয় মাসে বিশ হাজার টাকাতে হয়ে যাবে, কি বলেন? ভাই কিন্তু সাড়ে তিন হাজার টাকা করে মনে হয় মাসে পার মান্থ খরচ ধরেছে। যাক, আমাদের এদিকে কিন্তু রাজশাহীর অঞ্চলের একটু গরুর পালন খরচ একটু কমই, যেহেতু দানাদার খাবার খুব কম দেয়, এটা বোঝে না বললে চলে অনেকে। এই গরুটা নিলাম চুরানব্বই হাজারে ভিউয়ার্স। একটা খুব লম্বা, গায়ে হাত পায়ে খুব ভালো লম্বা, এটা গহমা লাল ধরে। এই গরুটা কিন্তু আমরা চুরানব্বই হাজারে নিলাম। দেখছিলেন গরুটার খাওয়া কিন্তু খুব সুন্দর, নাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর। এই রফিকের পিঠে চলে যান। আমরা এই গরুটা কিনলাম ভিউয়ার্স একানব্বই হাজারে। আমাদের কিন্তু আজকে মোটামুটি এটা মনে হয় সম্ভবত বারো নম্বর গরু হচ্ছে। দা ভালো করে থাপা দিয়ে দাও, দোয়া করে দাও। সুপ্রিয় ভিউয়ার্স, যারা বড় ক্রস গরুগুলো দেখতে চাচ্ছিলেন তাদের জন্য আমি বড় হাটে আসলাম। দেখছিলেন আজকের বড় ক্রস হাজার গরুগুলোর বাজার দেখছিলেন, প্রচুর পরিমাণে কিন্তু এগুলো আমদানি হয়েছে। আজকে চব্বিশ আগস্ট রবিবার। আমরা কয়েকটা গরুর দরদাম করি। ভাই এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
এর দাম আড়াইশো ভাই।
কি বলেন, পুরাই আজারে দাম বললেন তো। বেচা কিনা কেমন কি হবে?
একশো নব্বই হলে বেচে ফেলবো ভাই।
একশো ষাটের গরুকে একশো নব্বই চেয়ে ফেললেন।
না ভাই, একশো ষাটের গরু লাভ ভাই এটা।
না, গরু কিন্তু একশো ষাট। আমরা যদি আরও গরু কিছু দরদাম আপনাদেরকে দেখাই, যারা ঘড়ি লোক ধরে আছে, সিঙ্গেল ব্যবসা করে, সিঙ্গেল দেখা যাচ্ছে একটা দুইটা করে গরু নিয়ে এসে ব্যবসা করে। এটা কিন্তু দাম চাচ্ছে একজন। ভাই ভাই কত চাইলেন? কত?
আটচল্লিশ।
এক লাখ আটচল্লিশ। আমার একজন ফলোয়ার গরু নিয়ে এসছে। ভাইয়া কোথা থেকে? মহিশাল বাড়ি থেকে। এই গরুটা নাকি? এটা এটা কত দাম চাওয়া হচ্ছে?
মামা ভাইয়ের
ও মামাতো ভাইয়ের গরু দেড়শো চাচ্ছে, মামাতো ভাই বেশি যাচ্ছে।
কত হবে বলে দেন?
মোটামুটি এগুলো আমার যেটা মনে হয় বিশের নিচেই বেচা কেনা হবে।
বিশের নিচে।
হ্যাঁ ভাই কিন্তু বিশ হাজার চেয়ে নিয়েছে অলরেডি, বিশের নিচেই বেচা গরু। এটা আমার নজরে যেটা বলছে যে চার মনের এটা বডি ওয়েট আছে। কত দাম চাচ্ছিলেন এ বাচ্চাটা? কত দে? এক লাখ ছিচল্লিশ। ওজন কতটুকু তাক করেছেন আপনার হিসাবে? তাও আইডিয়া সাড়ে চার হবে, সাড়ে চার মন, সাড়ে চার মন হবে। এটা কিন্তু সাড়ে চার মনের একটা হিসাব আছে। এক লাখ ছেচল্লিশে বেচা কেনা হয়েছে। দেখছিলেন গরু কিন্তু কেনা বেচা চলছে। আজকের ক্রস গরুগুলো আপনারা দেখছিলেন, বড় বড় ক্রস গরুগুলো হাটের এই অংশে উঠছে। এখানে একটা খুব সুন্দর বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। আমরা এটার দরদাম করি। এটা কার? এটা সাদাটা কত দেওয়া হলো আঙ্কেল? এটা কিন্তু বেচা কেনা হয়ে গেছে বলছে।
চাচা, এটা এটার বয়স কয় দাঁত? বাবা মাশাল্লাহ, এটা অনেক সুন্দর, দেখলে যে কারো চোখ জুড়িয়ে যাবে। এটা বয়স হয়নি, একেবারে চোখ পর্যন্ত সাদা আছে, নাকের ডগা একদম হাই পার্সেন্টেজের। কত দাম চাচ্ছিলেন? পাগুলো সেই মোটা মোটা।
পঞ্চান্ন চার্জ।
এক লাখ পঞ্চান্ন। বেচবেন কততে?
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
বেচবেন বেচা কিনা কি? পঁয়তাল্লিশ। এটাই শেষ? তিরিশ ভেঙে কি? আপনার বাড়িতে কাদিপুরে এটা যাবে না? এটা এখান থেকে যদি আজকে না বিক্রি হয় এটা কাদিপুরে থাকবে। এই গরুটা আপনারা নিতে পারবেন, আমার পরিচিত লোক। কি দামে বেচবেন লাস্ট বলে দেন? তিরিশ ভেঙে।
তিরিশ ভেঙে হবে না, চল্লিশের উপরে যা কথা বলবো, এই ধারে কোনো কথা
চল্লিশের উপরে যাই কথা বলতে হবে। এখানে কিন্তু আরেকটা সুপার কোয়ালিটির ব্ল্যাক গরু দেখছিলেন, যারা ব্ল্যাক পছন্দ করেন, এটা হাইট আছে ভালো। এটার বয়স কয় দাঁত? দুই দাঁত। কেমন বেচা কেনা দাম চাচ্ছিলেন?
সাড়ে দুইশো দশ, একশো পঁচাশি দাম আপনার জন্য।
আমার জন্য একশো পঁচাশি, তাও তো আমার জন্য বেশি চাইলেন।
হ্যাঁ দেখে যায়নি ভাই, গরুখান ওয়েটটা দেখেন।
আমি তো আশা করছিলাম যে ষাট টাট বলবেন।
না ভাই, ষাট পঁয়ষট্টি
পঁচাত্তর।
হ্যাঁ হলে দিব আপনাকে, কম ভীতি বললে দেবো না।
আচ্ছা আচ্ছা, এই এইটা এটা কত ছুটবে?
এটা নেবো পঁয়ষট্টি হলে দেবো।
এটা পঁয়ষট্টি, এটা পঁচাত্তর, দুইটা একই মালিক মালিকের গরু। আমি ফোন নম্বরটা নিয়ে রাখছি, আপনাদের কারো প্রয়োজন হলে যোগাযোগ করতে পারবেন, এই গরুগুলো ওরা দিতে পারবে। এক লক্ষ পঁচাত্তর। বাসা কোথায় আপনাদের?
নাটোর জেলা সিংহ থানা, সিংড়া।
আর ওই লালটা কত পড়লো আপনার?
এক লক্ষ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই। আর এই যে শ্যামলা গরুটা কত করে কিনলেন? এক লক্ষ সত্তর। ভিউয়ার্স দেখছিলেন, এক লক্ষ সত্তর, এক লক্ষ পঁচাত্তর এবং এক লক্ষ নব্বই না পঁচানব্বই বললো, যাই হোক এটা। ভিউয়ার্স আজকে কিন্তু বড় বড় গরু অনেক বেচা কেনা হচ্ছে। ভাইরা কিন্তু সিংড়া নাটোর থেকে এসেছে। আমি যদি একটু কথা বলি, ভাই এটা পালার জন্য নিয়েছেন, এটার ওজন কতটুকু তাক করেছেন?
ছয় সাড়ে ছয়,
সাড়ে ছয়, সাড়ে ছয় মন, ছয় মন হবে না অবশ্য, পালার মাপের গরু একটু কম হবে, যাই হোক। এটা কতদিন পালবেন আপনারা?
এই এক বছর
এক বছর পালবেন, কুরবানি পর্যন্ত। আচ্ছা, এটা কেমন বাজেটে যেতে পারে?
তিন পার হবে হয়তো।
তিন পার হয়ে যাবে। দেখছিলেন এটা এই এক লাখ পঁচাত্তরের গরুটা সে তিন পার করে একটা আশা রাখছে। তো আমরা যদি সার্বিকভাবে আজকের কালেকশনগুলো দেখাই, হ্যাঁ দেখছিলেন বড় বড় গরু কিন্তু চলে এসেছে। বড় ভাই কত দাম চাচ্ছিলেন এটা? বেচা কিনা কেমন আসবে? দুশোর নিচে আসে? দুশো নিচে আসে না। আর কালোটা কার? ব্ল্যাকটা? এ কালো গরুটা কার? কালোটা? দেখছিলেন টোটাল গরু, বড় গরু। আমি কিন্তু শেষ সময় এসেছি যাতে করে দামটা একেবারে অ্যাকুরেট জানতে পারি। এই কালো গরুটা কার? চাচা কত দাম চাচ্ছিলেন এটা? দুই লাখ ষাট। ফাইনালি বেচা কিনা কেমন ছুটবে এটা? দুইশোর লগে ভগে আসে না?
না, দুশোর উপরে করতে।
ওপরেই। দেখছিলেন বড় বড় গরুগুলো কিন্তু বেচা কেনা হচ্ছে। আর আমি সকালবেলায় যে পার্ট ওয়ানে বড় পনেরোটা গরু দেখিয়েছিলাম, সেগুলোর মধ্যে কয়েকটা হয়তো বা বেচা কেনা হয়েছে, আরও কিছু গরু আছে এখানে। এই গরুটা খুব সুন্দর শাহিওয়াল। এটা দাঁত হয়েছে ভাইয়া? ছোট ভাই দাঁত হয়েছে? কত দাম চাচ্ছ? এক লাখ পঁয়ষট্টি। বেচবা কততে?
তিরিশ হলে আমাকে দিয়ে দাও। সে এক লাখ পঁয়তাল্লিশ নেবে। ভিউয়ার্স, এই পনেরোটা গরু কিন্তু রয়ে গেছে, আমি শেষ সময় একদম আসছিলাম। দেখছিলেন আপনারা বড় বলদহাটা থেকে, বলদহাটার কাছে কিন্তু গরুগুলো বেচা কেনা হচ্ছিল। বলদ গরুর দাম দর করা নিষিদ্ধ, এর জন্য আমরা বলদ গরু দেখাচ্ছি না। এমনি টোটালি কত আমদানি আপনারা দেখতে পাচ্ছিলেন। এখানে একটা নেপালি আছে বলদ, দেখছিলেন লালটা নেপালি
এই জোড়া কিরম চাচ্ছেন?
দেখছিলেন। এছাড়াও কিন্তু বেশ কিছু হাড্ডিসার বলদ আছে, বেচা কেনা হচ্ছে টুকটাক। ভাই কত চাইছেন এটা? কত বড় ভাই ভালো আছেন? কত? দুশো তিরিশ। কত বলছে কাস্টমারে? এক লাখ পঁচাশি পর্যন্ত পাইলেন। এখন কত দাম চাওয়া হচ্ছে তাই বলো? হ্যাঁ,
ও লোক নাই নাই
কত দাম চাচ্ছ তাই বলো, কত রাখবো এখন লাস্ট?
বলেন আপনি, আপনি বলে দেন, লোক আছে।
একবারে ফাইনাল করে বলে দাও, তোমার কি রাখা যাবে সেটা বলে দাও, কি রাখা যাবে?
হুম, আমি তাহলে কথা বলে আমি আসছি।
হুম, এটা কিন্তু তিনশো সকালবেলায় দাম চাচ্ছিল, তিনশোর উপরেই। দুই দাঁত।
হ্যাঁ দেখেন একবার সাথে
কেমন দাম চাচ্ছিলেন? মাথায় কি ওটা? মাথা
ওই মাথায় না দিয়ে খুশি একটু ওই
মাথাটা একটু ভালো করে দেখতে হবে। মাথায় একটু সম ট্রাবল আব আব উঠে আছে দেখছিলেন।
সমস্যা না, ওই না দিয়ে খুশি।
ক টাকা দিবা তোমার ওটা ট্রাবল আমার কাছে এখন ক টাকা দিবা?
দাম করবো না আপনি, এক পঁচাত্তর নেবো।
হ্যাঁ একবারে বলো। এক পঁচাত্তর।
হ্যাঁ বেকার
না, এই ট্রাবল আলা গরু আমি এত দাম দিয়ে নিতে পারবো না।
কত
একশো তিরিশ ভেঙে কি লিবা বলো?
তাহলে ওই হয়েছে
তাহলে একে গোস্তের দামে নিয়ে যায় মনে হয় জবাই দিব। বলো বলো ক টাকা লিবা সেটা বলে দাও লাস্ট।
জবাই দিলে গোটা কমন সামন কথা আছে লাখ দাম একশো ষাট হলে দিয়ে দেবো।
হ্যাঁ, তিরিশের নিচে কি?
যাক এই করে।
মাঝে মধ্যে এই ধরনের ট্রাবল গরুগুলো পাওয়া যায়। এটা কিন্তু ওষুধে সারতেও পারে আবার নাও সারতে পারে। যাদের ট্রিটমেন্ট জানা আছে তাদের কাছে এটা কোনো ব্যাপার না। গরুটার বডি ওয়েট যদি আমি বলতে চাই তো এটা অনায়াসে সাড়ে পাঁচ মণ হবে। গরুওয়ালা ছয় মণ বললেও এটা সাড়ে পাঁচ মণ হবে। একবারে এক পঁচাশি। দেখছিলেন হাটের মধ্যে জায়ান্ট গরু উঠছে।
গাড়ির
ভাই বড় ভাই কেনা বেচা হয়ে গেল?
হ্যাঁ ভাই, দুইশো আশি, দুইশো আশি।
কত দেওয়া হলো এটা? আপনি আপনি নিলেন?
হ্যাঁ এই যে ভাই আদম ভাই লিছে।
আদম ভাই দুই লাখ আশি দিয়ে এটা নিল। এটার ওজন কতটুকু হতে পারে আপনি ধারণা করেন?
কথা নেবে ভাই?
এই করেন দশ মণ হবে?
আট মন আর দশ মিনিট থামবি।
পুরা দশ পনেরো জন হবে ভাই, যায় আউল যাউল বকুট
দশ মণ না, দশ দশ মণের হিসাব করছে।
গরু জয় কোনো দশ মনের এক।
আজাদ ভাইয়ের এই গরুটা আজকে কিন্তু হাটে এসছে। এই গরুটা দেখছিলেন, আমরা এটা দাম দর করছিলাম। দাঁত এটার?
চার দাঁত ছোটন ভাই, চার দাঁত।
চার দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা?
তিনশো বিশ।
বেচা কিনা, বেচা কিনাটা বলে দেন, বেচা কিনা
বসে অনেক দেওয়া যাবে।
দুশো আশি। ভাই কত দাম চাচ্ছিলেন এটা? দুশো চল্লিশ। বেচা কিনা কত হলে ছুটবে এটা? দুশো বিশ হলে বেচবেন। দুশোর নিচে কত? দুশোর নিচে হবে না।